সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙ্গুলো থানের শিশর নৌকা সে বলো মার্কা এবার কোনটা কোনটা জোর সে বলো মার্কা এবার কোনটা দাড়ি পাল্লা তোমার মার্কা দাড়ি পাল্লা আমার মার্কা দাড়ি পাল্লা শফিক ভায়ের দাড়ি পাল্লা পরোয়ার ভায়ের দাড়ি পাল্লা বুলবুল ভায়ের দাড়ি পালা মাসুদ ভায়ের দাড়ি পাল্লা মান্নান ভায়ের দাড়ি পাল্লা কামাল ভায়ের দাড়ি পাল্লা জব্বার ভাইয়ের দাড়ি পাল্লা দেখছি লাঙ্গুল ধানের শিশার নৌকা কোনটা জলছে বলো মার্কা এবার কোনটা জড়িয়ে বলো মার্কা এবার করিম বা কোনটা জড়িয়ে বলো মার্কা এবার করিম পা